আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু কাজের ছোট ছোট সফলতা আসলে চোখে দেখলেই আসলে প্রাণ জুড়িয়ে যায়। হয়তোবা মানে প্রাণ জুড়িয়ে যায় বলতে আসলে এখানে আমার প্রাণ জুড়িয়ে যায় আসলে সেই কথাটা বলছি। এই তো এই যে এই গাছটা আমি না উপরের সব ডালগুলা কেটে দিয়েছিলাম, বড় ডালগুলা সব আজকে প্রত্যেকটা গাছের ডালের গোড়া থেকে নতুন নতুন মাশাল্লাহ, এবং এমন পর্যায়ে গাছটা আছে এখন, এই ডালগুলা সব বড় হইলে মাশাল্লাহ একটা মানে এই গাছটুকু কেমন হতে পারে। আমি মানে আমার দ্বারে আমার কাছে আসলে বিষয়টা অন্যরকমের একটা মনে হচ্ছে এবং আশা করি ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে এবং আমার আত্মতৃপ্তি বা আমার আকাঙ্ক্ষা, আমার অনেক বড় প্রাপ্তি মনে হবে আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।